Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে আমি আপনাদের সাথে এমন একটি প্রোডাক্ট review শেয়ার করব যেটির সাথে আপনারা সবাই পরিচিত, আর সেটি হলো active bright and all whitening cream. আমার জানা মতে এই ক্রিমটি অনেক মানুষ ইউজ করে, ছেলে এবং মেয়ে সবাই এই ক্রিমটি ইউজ করে। আর যারা এই ক্রিমটি ইউজ করেননি বা করতে চাচ্ছেন না তাদের জন্যই বেসিক্যালি এই review টি আজকের জন্য। Active bright and all whitening ক্রিমে কী কী সুবিধা আছে, এর কোনো সাইড এফেক্ট আছে কিনা, এটি আমাদের ত্বকের জন্য কতটুকু ভালো এবং এই ক্রিমটি কীভাবে ইউজ করতে হয় সব কিছু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই ক্রিমটি আমি পার্সোনালি ব্যবহার করে এবং অনেক review দেখে যেটা অভিজ্ঞতা হলো সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই ক্রিমটি একটি ন্যাচারাল ক্রিম, আর এই ক্রিমটিতে কিছু ভালো ভালো ইন্ডিকেট ব্যবহার করা হয়েছে যেগুলো আমাদের ত্বকের জন্য খুবই কার্যকরী। এই ক্রিমটিতে রয়েছে নিয়াসিনামাইড, যা ভিটামিন বি থ্রি হিসাবেও পরিচিত। এই উপাদানটি মুখের কালো দাগ কমাতে এবং মুখের গঠন উন্নত করতে খুবই ভালো কাজ করে। এছাড়া এই ক্রিমটিতে অ্যান্টি ইনফ্লেমেটরির বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বকের লাল ভাব এবং ত্বকের যে জ্বালাভাব হয় সেগুলো কমাতেও সাহায্য করবে। এই ক্রিমটিতে আরও রয়েছে আলবোটিন, যা প্রাকৃতিক ত্বক লাইটেনার। আর আমরা সবাই জানি আমাদের ত্বকের অতিরিক্ত মেলানিনের কারণে ত্বক কালচে হয়ে যায় বা ত্বক কালো দেখায়, আর এই মেলানিন উৎপাদনে বাধা দিয়ে থাকে আলবোটিন, ফলে ত্বক সহজেই কালচে হয় না এবং ত্বকে ফর্সা ভাব বজায় রাখে। এছাড়া এই আলবোটিন আমাদের ত্বকের কালচে দাগ, মেস্তার দাগ, সমস্ত ধরনের কালো দাগ দূর করতে এই ভালো কার্যকারিতা রয়েছে এই আলবোটিনের। এছাড়া এই ক্রিমটিতে রয়েছে হায়ালুরোনিক অ্যাসিড, যা আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখতে যেমন সাহায্য করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে এবং ত্বকের তারুণ্য বজায় রাখতেও সাহায্য করে। এবং এই ক্রিমটিতে আরও রয়েছে ভিটামিন সি, যা আমাদের ত্বকের গ্লো ফেরাতে সাহায্য করে, ত্বককে ফর্সা করতে সাহায্য করে এবং ত্বককে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করতেও সাহায্য করে। এছাড়া এই ক্রিমটি আমাদের ত্বকের ছিদ্র দূর করতে সাহায্য করবে এবং ব্রণের ক্ষত দূর করতেও সাহায্য করবে। এছাড়া এটি স্কিনের শুষ্কতাও দূর করবে, তাই শীতকালেও এই ক্রিমটি ইউজ করা যাবে। এটা যেহেতু কেমিক্যাল ক্রিম না, ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি একটি ক্রিম, তাই এটি ত্বকে কাজ করতে একটু সময় নেবে। তাই ধৈর্য ধরে যদি কয়েক সপ্তাহ ইউজ করতে পারেন তাহলে আপনাদের স্কিন অনেক বেশি ফর্সা হতে সাহায্য করবে এবং আপনাদের ত্বকে যে কালচে দাগ, মেস্তার সমস্যা থাকে, এই কালচে দাগ বা মেস্তার সমস্যা দূর করতে সাহায্য করবে। এই ক্রিমটি থেকে ভালো রেজাল্ট পেতে হলে রোজ দুইবার ব্যবহার করতে হবে, রাতে ঘুমানোর সময় এবং সকালে ভালো করে মুখ পেস্ট করে তারপর।
তবে হ্যাঁ, এই ধরনের ক্রিম ব্যবহার করে কখনো রোদে যাবেন না। যখন আপনি বাসায় থাকবেন ততক্ষণ এই ক্রিমটি ব্যবহার করবেন। এই ক্রিমটি ইউজ করে চুলার পাশেও যাওয়া যাবে না। তারপরও যদি আপনারা বের হতে চান তাহলে সানস্ক্রিন ব্যবহার করে নেবেন এটার উপরে। আর এই ক্রিমটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। পনেরো বছর পর থেকে এই ক্রিমটি ইউজ করা যাবে। আর এই ক্রিমটির মূল্য একশো থেকে একশো তিরিশ টাকার মূল্যে পাওয়া যাবে। আর এটা যে কোনো মার্কেটই, কসমেটিক মার্কেটেই পাওয়া যায়। এই ক্রিমটি যেহেতু বাজেট ফ্রেন্ডলি তাই সবাই ইউজ করতে পারে। আর এটা সম্পর্কে খারাপ review আমি এখনও দেখিনি। অনেকেই বলেছে যে এটা কাজ করে না, কিন্তু এটি ব্যবহারের পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কেউ শিকার হয়নি। আপনাদের মধ্যে কেউ যদি ব্যবহার করে এটা খারাপ অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা যেহেতু ন্যাচারাল ক্রিম তো সবার অল স্কিন টাইপ, আর এটা বিশেষ কোনো ক্ষতি করবে মনে হয় না, কারণ এর উপাদানগুলো সবই ন্যাচারাল। আপনারা একটানা অনেকদিন ধৈর্য ধরে এটি ব্যবহার করে দেখতে পারেন, ফলাফল ভালো হতে পারে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।